একটা বাস্তব কথা শুনবেন, আপনারা এই কথাগুলো আপনারা মিলিয়ে দেখবেন। আপনার স্ত্রীর জন্য পাঁচ হাজার টাকার শাড়ি নিয়ে আনার পরও স্ত্রীর মন ভরে না। আর আপনার মা, যেই মা দশ মাস দশ দিন আপনাকে গর্ভে রেখেছে, আহা, কি পরিমাণ যন্ত্রণা, কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ ত্যাগ আপনার মা আপনার জন্য স্বীকারোক্তি হয়েছে, আপনার মা আপনার জন্য কষ্ট করেছেন। ওই মায়ের জন্য যখন আপনি দশ টাকার পান নিয়ে আসবেন, দেখবেন মা খুশি হয়ে গেছে, মার অন্তরটা ঠান্ডা হয়ে গেছে, আহারে আমার পোকা আমার জন্যে পান নিয়ে আসছে। তাহলে পাঁচ হাজার টাকা দিয়ে শাড়ি নিয়ে আসছেন আদরের স্ত্রীর জন্যে, নিজের মোহাব্বত ভালোবাসার স্ত্রীর জন্যে, তার মন আপনি রাখতে পারলেন না, তার মনের খুশি আপনি পেলেন না। আর মাত্র দশ টাকা দিয়ে পান নিয়ে আসছেন, মা অত্যন্ত খুশি হয়ে গেছে, মার কলিজাটা পর্যন্ত খুশি হয়ে গেছে। এটাই কিন্তু বাস্তবতা। ও মুসলমান, এই জন্যে এই দুনিয়াতে কেউ কাউকে খুশি রাখতে পারে না। আপনি একটা মানুষকে হাজার বার চেষ্টা করবেন, আপনি তাকে পরিপূর্ণ খুশি রাখতে পারবেন না। যে স্ত্রীর জন্য মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আপনার স্ত্রীকে সুখে রাখার জন্য কত কিছুই না আপনি করলেন, একদিন হঠাৎ করে যখন একটা জিনিস যখন আনতে ভুলে যাবেন, তখন দেখবেন আপনার স্ত্রী কি বলে, যে তোমার সংসারে এসে আমি কোনো কিছুই পাইলাম না, আমার মনের মতো কোনো কিছু আমি পাইলাম না। কিন্তু আপনি সব তাকে দিয়েছেন। সে যখন যা আবদার করেছে, যখন যা বাহানা করেছে, সব আপনি দিয়েছেন। একদিন আনতে ভুলে গিয়েছে, এই জন্য আপনাকে এই কথাগুলা শোনাইয়া দিয়েছে। কিন্তু মা, আহা, কত সুন্দর একটা শব্দ মা। মা হচ্ছে এমন একটা এমন একটা শব্দ, মা হচ্ছে এমন একজন ব্যক্তি, আপনি হাজার বার মার সামনে অন্যায় করবেন, অপরাধ করবেন, তারপরও মা আপনার চোখের দিকে তাকায় আপনার সব গুনাহকে মাফ করে দিবেন, আপনার সব ভুল বেয়াদবি মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। এটাই হচ্ছে মা। এই জন্য মুসলমান বন্ধুগণ, দুনিয়ার মানুষকে খুশি করার অভ্যাসটা পরিত্যাগ করুন, দুনিয়ার মানুষকে খুশি করার অভ্যাসটা পরিহার করুন। একমাত্র শুধুমাত্র যেই রব আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, সেই রবকে আপনি খুশি করুন। সেই রব যদি খুশি হয়ে যায়, তাহলে দুনিয়াও শান্তি, পরকালে আপনার জন্য মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। আর দুনিয়ার সবাইকে আপনি খুশি করলেন, আমার রব আপনার প্রতি অসন্তুষ্ট, এর চাইতে পুরা কপাল আল্লাহর জমিনের ভিতর আর দ্বিতীয় কেউ হতে পারে না। একজন প্রবাসী ভাই কি পরিমাণ কষ্ট করে পরিবারকে শান্তি দেওয়ার জন্যে, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্যে, কিন্তু দিন শেষে আপনি আপনার কোনো রেজাল্ট নাই, আপনি জিরো, আপনি জিরো। এই প্রবাসী ভাইকে আপনি বলবো, আমি বলবো শোনেন, পরিবারের খুশির অভ্যাসটা পরিত্যাগ করে আল্লাহকে খুশি করার অভ্যাসটা গড়ে তুলুন, তাহলে দুনিয়া তো শান্তি পাবেন, পরকালে আপনার জন্য মুক্তির ব্যবস্থা হয়ে যাবে।